আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Noman Electronics-এর পক্ষ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ইনপুট দিবেন, একটা ইনপুট থেকে আপনারা পাঁচ ছয়টা আপনারা আউটপুট করতে পারবেন। আপনারা রিসেন্টলি ওয়াজ মাহফিলের মধ্যে আপনারা একটা লাইন থেকে 5টা কিংবা 6টা লাইন যদি চান তাহলে আমাদের এই সিস্টেমটা নিতে পারেন। এটা দিয়ে আপনি 1x1 কেবল দিয়ে মেইন লাইনটা এনে আপনারা এখানে ঢুকাবেন, এই জায়গার মধ্যে ঢুকাবেন। এখান থেকে এরপর আপনি 1x1 দিয়ে এই যে এরকম 1x1 কেবল নেবেন। এরকম 1x1 কেবল নিয়ে গেলে আমার থেকে 1x1 কেবল দিয়ে আপনি এখান থেকে আউটপুট দিয়ে আপনার ক্যামেরা দিয়ে দিতে পারবেন। এটা আপনাদের জন্য খুবই ইজি হবে আমি মনে করি, এবং সাউন্ড কোয়ালিটিও পারফেক্ট পাবেন আপনারা। আপনারা চাইলে এখান থেকে আবার আরেকটা বক্স নিয়ে সেম এরকম আরেকটা বক্স যদি নেন, সেক্ষেত্রে আপনারা এটা আরও কনভার্ট করে করে আপনারা আরও বাড়াইতে পারবেন পর্যায়ক্রমে। এটা আমরা একটা কোচিং সেন্টারের জন্য রেডি করেছি। আপনার নাম শুনেছেন ব্রিটিশ কাউন্সিল। ওনারা অ্যাট এ টাইম 70 জন, 80 জন, 100 জন, 120 জন, 150 জন এভাবে করে এটা দিয়ে এক্সাম দেয় আর কি। একটা মেইন লাইন ঢুকে এখান থেকে একটা মেইন লাইন থেকে আপনার ওনারা একসাথে 100-150 জনের শুনে। তো আপনাদের তো অত বেশি প্রয়োজন নাই, আপনাদের যাদের একটা থেকে 5টা 6টা দরকার তাদের জন্য আমরা এভাবে আলাদা আলাদা করে রেডি করে দিতে পারবো। আপনাদের যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। আপনাদের যাদের যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ঠিকানা নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি দূরের কেউ দেখে থাকেন তাহলে আপনারা যদি আসতে না পারেন, আপনারা আমাদেরকে অর্ডার করে দিলে, টাকাটা পেমেন্ট করে দিলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে জিনিসটা পৌঁছে দিতে পারবো। এবং জিনিসের গুণগত মান আপনারা অবশ্যই ভালো পাবেন এবং সাউন্ড কোয়ালিটিও আপনারা ভালো পাবেন। এই নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ হবে না, কারণ নিঃসন্দেহে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই নিজেদের হাতে তৈরি করি এবং আমরা সবসময় চিন্তা করি আমাদের কাস্টমাররা যাতে কোনো হ্যাসেলে না পড়ে, কোনো সমস্যার সম্মুখীন না হয়। আমরা আপনাদের অনেক ভাইদের কাছ থেকে শুনে থাকি আপনারা মাহফিলে গেলে অনেক ঝামেলার মধ্যে পড়েন। অনেক সময় অনেকে মাহফিলে গেলে আপনার মাইক্রোফোন লাগাইতে পারেন না, কিংবা দেরিতে গেছেন অনেকে, সেক্ষেত্রে আপনারা লাইন নিতে পারেন না। তো আপনাদের কাছে যদি এরকম এই বক্সগুলো থাকে বা এই কনভার্টগুলো থাকে তাহলে আপনারা ইজিলি আপনারা লাইন নিতে পারবেন। আপনারা আবার এটা মিক্সার থেকেও লাইনটা নিয়ে এখানে ইনপুট করে দিলে আপনি এখান থেকে 5, 6টা, 7টা, 8টা, 10টা ইনপুট আউটপুট নিতে পারবেন।
আমি মনে করি সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করলে আপনাদের ভালো হবে, যেহেতু সামনে অনেক বড় বড় তাফসির মাহফিল হবে। আমাদের কাছে ইনফরমেশন আছে, আপনারাই দিয়েছেন আমাদেরকে ইনফরমেশন, এবং আপনারা ওই মাহফিলগুলোতে গেলে, বড় বড় মাহফিল যেখানে হবে সেখানে গেলে হয়তো আপনারা বেশি মাইক ইউজ করতে পারবেন না। সেক্ষেত্রে এরকম কনভার্ট সিস্টেমগুলো নিয়ে গেলে তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা নিয়ে গেলে তাহলে আপনারা যে 1x1 কেবল দিয়ে আপনাদের ক্যামেরা দিয়ে দিতে পারবেন, কিংবা আপনার থেকে অন্য কাউকে হেল্প করতে পারবেন, কিংবা অনেকের তো একের অধিক ক্যামেরা থাকে বা অনেকে একের অধিক মোবাইল থাকে, তো আপনারা মোবাইলও এখান থেকে লাইন নিয়ে সরাসরি লাইভ দিতে পারবেন, মোবাইল কনভার্টারের মাধ্যমে লাইভ দিতে পারবেন। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে গুণগত মান ভালো রেখে ভালো প্রোডাক্ট দিতে, এবং অবশ্যই ভালো পাবেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনারা যারা জানেন তারা ভালোই আমাদের সম্পর্কে জানেন, এবং কেউ যদি রেফার করেন তাহলে তাকেও জিজ্ঞেস করতে পারবেন আমাদের সম্পর্কে, ওনারাই আপনাদেরকে ভালো বলে দিবে। তো সেক্ষেত্রে যাদের প্রয়োজন হবে তারা আমাদের এখানে এসে যোগাযোগ করবেন কিংবা আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, আমরা পাঠাইতে পারবো। আর এটা নির্দিষ্ট কোনো প্রাইস নাই, আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমরা প্রাইসগুলো নির্ধারণ করি, কারণ আপনাদের এক একজনের চাহিদা এক এক রকম হয়। আমাদের কিছু কিছু ভাই আছে, ওনারা আমাদের থেকে কিছু কিছু মাল নিয়ে ওনাদের চাহিদা অনুযায়ী আমরা মালগুলো রেডি করে দিই। তো সেক্ষেত্রে অনেক সময় আপনারা কনফিউশনে পড়ে যান যে উনি এত টাকা দিয়ে নিয়ে গেছে, আপনি আমার কাছে বেশি চাচ্ছেন। আমি মনে করি আপনাদের চাহিদা অনুযায়ী আমরা রেটগুলো নির্ধারণ করি, সেজন্য আমরা কখনো প্রাইস ফিক্সড রাখি না। যার চাহিদা যেরকম হবে তার ডিভাইসের বা তার মালের রেট ওরকম বেশি হবে আর কি। তো সুতরাং আপনাদের যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী প্রাইসগুলো আমরা বলে দিব। আসসালামু আলাইকুম।